পাশাপাশি দুটি ভিডিওগ্রাফিক ছবি দেখলে বুঝতে পারবেন যে প্রথম ছবিটি লাউদহ ভি এ এস টি বিদ্যাপীঠের ছাত্রদের তৈরি আগ্নেয়গিরির মডেল এবং পাশেরটি প্রকৃতিতে বিরাজমান বাস্তবে থাকা আগ্নেয়গিরি।
ভূগর্ভস্থ উত্তপ্ত সান্দ্র শিলা, যাকে আমরা ম্যাগমা নামে জানি, এই ম্যাগমার বাইরে বেরিয়ে আসাকে বা উৎক্ষিপ্ত হওয়াকে আমরা অগ্নুৎপাত বলে থাকি। অগ্নুৎপাত সম্পর্কে আমরা অনেক কিছুই জানব এই মডেলের মাধ্যমে। চলুন দেখা যাক।
লাউদহ ভিএসটি বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর ছাত্ররা এরা একটা সুন্দর মডেল বানিয়েছে। মডেলটি হচ্ছে আগ্নেয়গিরির মডেল। এরা যে মডেলটা যেভাবে প্রস্তুত করেছে সেটা আমাদের দেখে খুব ভালো লাগছে যে এই মডেলটার দ্বারা অ্যাকচুয়ালি প্রকৃতিতে যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত কিভাবে সংঘটিত হয় সেটাই একদম এরা বাস্তবে তুলে ধরার চেষ্টা করেছে। এই সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর ছাত্ররা এরা দেখাবে কিভাবে এই মডেলটার দ্বারা আগ্নেয়গিরির অগ্নুৎপাত সংঘটিত হচ্ছে, বিশেষ করে ম্যাগমা লাভা রূপে বেরিয়ে আসে, সেই ঘটনাটি এরা দেখাবে এই মডেলটির মাধ্যমে। দেখো,
প্রথমে ছাত্ররা এই লিকুইডটি নিয়ে এই মডেলের যে মুখটি রয়েছে বা জ্বালামুখটি রয়েছে তার ভেতরে ঢেলে দিল। অর্থাৎ এটার দ্বারা এটা বোঝাতে চাইছে ম্যাগমা। এই ম্যাগমা ঢালা হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবো এক সুন্দর ঘটনা। আপনারা দেখতেই পাচ্ছেন অভ্যন্তরস্থ ওই যে ম্যাগমা, সেই ম্যাগমা বাইরে সুন্দরভাবে বেরিয়ে আসতেছে এবং ওই আগ্নেয়গিরির ঢাল বরাবর তা প্রবাহিত হচ্ছে এবং ভূমিরূপকে ঢেকে দিচ্ছে। ম্যাগমা যখন বাইরে প্রবাহিত হয় তখন তাকে আমরা বলবো লাভা বা লাভার প্রবাহ। আপনারা জানবেন পৃথিবীতে তিন ধরনের আগ্নেয়গিরি দেখা যায়: জীবন্ত আগ্নেয়গিরি, সুপ্ত এবং মৃত আগ্নেয়গিরি। জীবন্ত আগ্নেয়গিরি তাদেরই বলা হয় যে সকল আগ্নেয়গিরিগুলি থেকে অগ্নুৎপাতের ঘটনা অবিরাম বা সবিরামভাবে ঘটে থাকে, তাদেরকে আমরা বলবো জীবন্ত আগ্নেয়গিরি। অর্থাৎ অগ্নুৎপাতের ঘটনা প্রায় ঘটে থাকে বা এখনও ঘটছে। উদাহরণ হতে পারে হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনালোয়া। আবার সুপ্ত আগ্নেয়গিরি তাদেরই বলা হয় যে সকল আগ্নেয়গিরিগুলি থেকে অগ্নুৎপাতের ঘটনা অনেকদিন ঘটেনি কিন্তু আগামী ভবিষ্যতে ঘটতে পারে, তাদেরকে বলা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি, যেমন জাপানের ফুজিয়ামা, আবার ভারতের নারকোন্ডা।
মৃত আগ্নেয়গিরি তাদেরই বলা হয় যে সকল আগ্নেয়গিরিগুলি থেকে অগ্নুৎপাতের ঘটনা বহুকাল আগে ঘটেছিল, বর্তমান সময়ে আর ঘটছে না বা আগামীতে আর ঘটার সম্ভাবনাই নেই, তাদেরই বলা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। আমরা উদাহরণ দিতে পারি মেক্সিকোর পারকুটি বা মায়ানমারের পপু। এমনই তিন ধরনের আগ্নেয়গিরি আমরা প্রকৃতিতে দেখতে পেয়ে থাকি। ভারতে একটি জীবন্ত আগ্নেয়গিরি দেখা যায়, নাম হচ্ছে ব্যারেন। আপনারা নিশ্চয়ই বিদার অগ্নুৎপাতের কথা শুনেছেন। এটা আবার কি? না, এক্ষেত্রে বলা হচ্ছে ভূপৃষ্ঠের কোনো ফাটল বা দুর্বল স্থান বরাবর ভূ অভ্যন্তরস্থ সান্দ্র শিলা বা ম্যাগমা যখন বিস্ফোরণবিহীন অবস্থায় নিশ্চুপভাবে বাইরে বেরিয়ে এসে লাভারূপে প্রবাহিত হয়, ভূপৃষ্ঠকে ঢেকে দেয়, এমন ধরনের অগ্নুৎপাতের ঘটনাকে আমরা বলবো বিদার অগ্নুৎপাত। এমন উদাহরণ রয়েছে ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল, যেটাকে আমরা ডেকান ট্র্যাপ নামে জেনে থাকি। তো আজকে এই পর্যন্ত, thank you, ধন্যবাদ।